হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজ বানানো হচ্ছে বিয়ের কলস, যেগুলো বিয়েতে কাজে লাগে। দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে লাস্ট পর্যন্ত দেখবেন। দেখুন কীভাবে বানাচ্ছে। সব কিছু হাতের টেকনিক, দেখতে থাকুন আস্তে আস্তে কীভাবে বানানো হয়। দেখুন বানানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার পিটাই করা হবে। পিটাই করার পর কেমন দেখতে লাগে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখুন রেডি হয়ে গেছে বিয়ের কলস। এটা তোমার সাজটা হলো রেডি। দেখুন যেগুলো বানানো দেখলেন সেগুলো পিটাই করে কী দারুণ ফিনিশিং দেওয়া হয়েছে। দেখুন কী দারুণ ফিনিশিং দেওয়া হয়েছে। দেখুন এগুলো এবার পুরানোর পর কালারিং করা হবে। কালারিং করলে ফিনিশিংটা আরও দারুণ দেখতে লাগবে।